আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুম্মার দিন। জুম্মার নামাজ পড়ার জন্য আমি আর আমার বন্ধু চলে যাচ্ছি জুম্মার নামাজের জন্য। আজকে আমরা খুবই কাছে একটা মসজিদে নামাজ পড়ব। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন না টেনে। নামাজ পড়ার জন্য আমার বন্ধুকে কল দিলাম, বন্ধু আমার কাছে আসলো। আসার পরে আমার বন্ধু আর আমি মিলে মসজিদের দিকে রওনা দিলাম। তারপর বন্ধু বলতেছে, "কেমন আছো?" আমি বললাম, "ভালো আছি।" দুই বন্ধু মিলে হাঁটতে হাঁটতে মসজিদের দিকে রওনা বললাম। তারপর আমি বললাম যে, "আমার জায়নামাজটা তুমি তো রাখো।" রাস্তা পার হওয়ার জন্য আমরা দাঁড়ায় রয়েছি, রাস্তা পার হইতেছি। আমরা দুজনে মিলে রাস্তা পার হবো, কিন্তু রাস্তা পার হওয়ার সময় দেখি অনেক গাড়ি ঘোড়া চলতেছে, তাই বন্ধুকে বললাম, "একটু দাঁড়া।" তারপর দুই বন্ধু মিলে রাস্তাটা পার হলাম। রাস্তা পার হওয়ার পর ছোট ভাইয়ের সাথে দেখা হলো। ছোট ভাইকে জিজ্ঞেস করলাম যে কোথায় নামাজ পড়তে যাবে। ছোট ভাই বলল যে আমি ওই কাছে একটা মসজিদে নামাজ পড়তে যাবো, অতএব আমরা যেখানে যাচ্ছি ওইখানেই যাবে। তো বললাম, "চলো আসো যাই।" তখন আমরা দুইজন মিলে হাঁটতে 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 যাচ্ছি নামাজ পড়তে। তো আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আজকে শুক্রবার দিন, সব দোকানপাট বন্ধ। রাস্তার পাশে শুধু আমাকে বন্ধু বলছে, "তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নামাজের সময় হয়ে যাইতেছে।" বন্ধু হাঁটার সময় বলল যে, "দেখ, আসমানটা আজকে কত পরিষ্কার, একদিকে বৃষ্টি, একদিকে রোদ।" বললাম, "হ্যাঁ, আসমানটা খুবই সুন্দর আজকে।" তারপরে আমরা দেখলাম যে রাস্তার পাশে ওই ছোট ভাইটাও আমাদের সাথে যাইতেছে। অনেক ভালোই লাগতেছে আজকে পরিবেশটা। তাই দুই তিনজন মিলে এখন নামাজ পড়তে যাইতেছি, নামাজের জন্য উদ্দেশ্য রওনা। আমরা চলে এলাম কর্ণফুলী গেটে, যেটা হচ্ছে চট্টগ্রামের মধ্যে অবস্থিত, গার্মেন্টস সেক্টরের জন্য প্রধান। এই এরিয়ার ভিতরে গার্মেন্টসের যত কর্মী আছে সবার জন্য এখানে একটা মসজিদ দেওয়া হয়েছে। যত বিদেশি লোক আছে সব এখানে আসে। দেখলাম যে অনেক বিদেশি লোকও চায়না থেকে আগত, ওরাও আমাদের সাথে যাইতেছে নামাজ পড়তে, বাইরা দেশের লোক। তো এখানে আনসার বাহিনী আছে, এখানে পোস্ট হয়। তারপরে ছোট ভাইটাকে আটকায় ফেললো যে, "বাবা, তুমি কোথায় যাচ্ছ?" বাচ্চাটাকে আর ভিতরে ঢুকতে দেয় নাই। তারপর দুইজন বন্ধু মিলে আমরা যাইতেছি। ওইটা হচ্ছে একটা সংরক্ষিত এলাকা গার্মেন্টস কর্তৃপক্ষ মানুষের জন্য। এখানে 24 ঘন্টায় আনসার বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী এখানে গার্ড থাকে, সবাই পর্যবেক্ষণের ভাবেই এখানে ঢোকা হয়। তাই বন্ধু বলল যে আজকে চল। তাই দুইজন বন্ধু মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম। খুব সুন্দর একটা মুহূর্ত। বন্ধু আমাকে বলতেছে, "একটু তাড়াতাড়ি হাঁট, নামাজের এমনি দেরি হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি আসতে পারি নাই।" তাই আমিও বললাম যে চল তাড়াতাড়ি যাই। বন্ধুকে বললাম, "তুই তাড়াতাড়ি হাঁট, আমি পিছনে আছি।" তারপর বন্ধু এত এত রোদ পড়ছে, বন্ধু বলল যে আজকে প্রচন্ড রোদ, তার হাতে জায়নামাজটা দিয়ে তার মাথায় হাত দিল, মানে রোদের প্রখরতা আজকে বেশি। আসলে শুক্রবারে জুম্মার দিনে বন্ধু বান্ধব একসাথে নামাজ পড়তে মজাই আলাদা। অবশেষে আমরা চলে এলাম নামাজ পড়তে, যে জায়গায় নামাজ পড়বো সেই জায়গায় চলে এলাম। বন্ধু আমাকে বলল যে তুই এদিকে যাবি না আমি ওইদিকে যাবো? আমি বললাম যে আমি ওইদিকে যাবো, আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে, আর একটা বন্ধু দাঁড়িয়ে আছে। তারপর বন্ধু এদিকে চলে গেল, আমি ওইদিকে চলে গেলাম ওই বন্ধুর জন্য। ওই বন্ধু আমার অনেকক্ষণ ধরে ফোন দিতেছে যে আমি ওইখানে আছি, তুই তাড়াতাড়ি আয়। তাই বন্ধুকে ওইদিকে ছেড়ে আমি ওইদিকে চলে গেলাম বন্ধুকে আনার জন্য। তারপর বন্ধু দাঁড়িয়ে রয়েছে, আমি দেখতে পারলাম বন্ধু দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। তারপর বন্ধুর কাছে যাওয়ার পর বন্ধুকে বললাম, "বন্ধু, কি হয়েছে?" বন্ধু আমাকে বললো যে এত লেট হয়েছে কেন, পরে এমনিই সময় শেষ, বন্ধু তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে। তাই বললাম যে আয়, সময় নাই, তাড়াতাড়ি আয়। মসজিদের ভিতরে ঢুকে গেলাম। মসজিদে যাওয়ার পরে বন্ধু আমাকে জিজ্ঞেস করতেছে, "জাহাঙ্গীর কোথায়?" আমি বললাম যে জাহাঙ্গীর ওইদিকে গেছে, সমস্যা নাই, ও অজুখানায় চলে গেছে, তুমি তাড়াতাড়ি আসো, নামাজ পড়তে হবে, অজু করতে হবে। তারপর বন্ধুকে নিয়ে নামাজখানায় চলে গেলাম। আর জাহাঙ্গীরে গিয়ে দেখলাম যে জাহাঙ্গীর নামাজের জন্য অজু করা শুরু করে দিয়েছে। অজু শেষে নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হইতেছি, তখন এক ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আমাকে বলল যে, কেমন আছো ভাইয়া? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তখন ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, ভালোই লাগলো। মসজিদে আসলে এমন ভাইদের সাথে অনেক সময় দেখা হয়, ভালোই লাগে। মসজিদ থেকে বার হওয়ার পর একটা কাগজ হাতিয়ে ধরে দিল, আমাদের এখানে একটা মাহফিল হবে, তাই গার্মেন্টস কর্তৃপক্ষের উপলক্ষে এখানে একটা মাহফিল হবে। মাহফিলের মধ্যে অনেক বড় বড় আলেমে দিন, অনেক বড় বড় বুজুর্গ আসবেন ওয়াজ করার জন্য। জুম্মার নামাজ শেষে চলে এলাম কবর জিয়ারতের জন্য। আজকে এমন একটা দিন যেদিনে কবর জিয়ারত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। তাই বন্ধুরা মিলে সবাই কবর জিয়ারতের জন্য চলে এলাম। কবর জিয়ারতের সময় আমার বন্ধু একটা ফোনে কথা বলতেছে, বললাম যে ফোনে কথা বলা বন্ধ কর, আগে জিয়ারতটা শেষ করি। আমরা গিয়ে দেখি অনেক মানুষের জিয়ারত করতেছে। আমাদের এলাকার ময় মুরব্বী চাচা তারা, ওনারা সবাই মিলে জিয়ারত করতেছে, আমরাও গিয়ে জিয়ারত করা শুরু করলাম।